আজকে আলু দিয়ে মুরগির গিলা কলিজা রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি আল্লাহর রহমতে। Ruksana House blog channel থেকে আপনাদের স্বাগতম। আজকে আলু দিয়ে মুরগির গিলা কলিজা রান্না করব। আর তার জন্য প্রথমে আলুগুলো খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিব। আর সাথে পেঁয়াজগুলোকেও কেটে নিব। এবার এগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে আলুগুলো ছেড়ে দিব। তারপর সামান্য লবণ, হলুদ গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আলুগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে, তখন আলুগুলো উঠিয়ে নেব। তারপর কেটে রাখা পেঁয়াজগুলো কড়াইয়ে দিয়ে তাতে গিলা কলিজাগুলো দিয়ে দিব। তারপর সামান্য লবণ ও হলুদ গুঁড়া দিয়ে নাড়তে থাকবো।
আজকে স্বাদ নষ্ট করে। তারপর
কিছুক্ষণ নাড়ার পর এতে একটা টমেটো ও কিছু ঘরোয়া গরম মশলা দিয়ে দিলাম। এবার একটু ভাজা হয়ে গেলে এতে পরিমাণ মতো আদা ও রসুন পেস্ট দেব। এ পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু নেড়ে তারপর জিরা গুঁড়া দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এতে সামান্য পানি দিয়ে তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবার ভালোভাবে নাড়তে থাকবো। যখন ভাজা হয়ে যাবে, তখন একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। মাশাল্লাহ, দেখুন কালারটা কি সুন্দর লাগছে, আর খেতেও নিশ্চয়ই খুব মজা হবে, তাই না? দেখুন, বলতে বলতে আমার বড় ছেলে হাজির, হাত বাড়িয়ে দিয়ে দিয়েছে খাবার জন্য। তো কেমন হলো আমার আজকের এই রান্নাটা কমেন্টে জানিয়েন, ভালো লাগলে লাইক দিবেন। আর নিত্য নতুন আমার ফ্যামিলির ছোট ছোট মজার মুহূর্তগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রেখে দিবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।